আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jannati Khushbo চ্যানেলের সকল দর্শককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে খুবই চমৎকার ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো সালাম। সালাম আমরা সকলেই একে অপরকে কম বেশি দিয়ে থাকি। আজকের আলোচনাতে থাকবে সালাম কোথা থেকে শুরু হয়েছে, কে সর্বপ্রথম সালাম দিয়েছে। ইসলামের শান্তির প্রতীকগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে সালাম দেওয়া। সালাম পরস্পরের প্রতি দয়া, মায়া, আন্তরিকতা, ভালোবাসা, দায়িত্ববোধ, সহমর্মিতাকে জাগ্রত করে। একটি হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে আল্লাহর কাছে সর্বাধিক উত্তম ওই ব্যক্তি যে আগে সালাম দেয়। সুবহানাল্লাহ। আমরা মুসলমান সবাই কম বেশি একে অপরকে সালাম দিয়ে থাকি। সালামে বলা হয় আসসালামু আলাইকুম, এর অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। এর উত্তরে বলা হয় ওয়া আলাইকুমুস সালাম, এর মানে আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। সালামের মাধ্যমে পরস্পরের শান্তি চাওয়া হয়। এখন প্রশ্ন হলো, সালাম কোথা থেকে এলো? সর্বপ্রথম সালাম কে দিয়েছিলেন? এর উত্তর জানতে আমাদেরকে বুখারী শরীফের 3326 নম্বর হাদিসটিকে দেখতে হবে। আল্লাহ তাআলা প্রথমে আদি মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম শিক্ষা দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে বলেন, যাও ফেরেশতাদের সালাম দাও, তারা তোমার সালামের কি উত্তর দেয় মন দিয়ে শোনো, এটি হবে তোমার এবং তোমার সন্তানদের সালাম। সে অনুযায়ী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে বললেন, আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ফেরেশতারা উত্তরে বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, আপনাদের উপরেও শান্তি ও আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। ফেরেশতারা ওয়া রাহমাতুল্লাহ শব্দ বাড়িয়ে বলছে। সুতরাং এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সর্বপ্রথম শিক্ষা দিয়েছিলেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে সর্বপ্রথম সালাম দিয়েছিলেন এবং সালামের উত্তর ফেরেশতারাও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুনরায় ব্যক্ত করে নতুন আরেকটি শব্দ রহমতুল্লাহ যোগ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আগে আগে সালাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উত্তম ব্যক্তি হওয়ার তৌফিক দান করুক, আমিন।